মায়ের মন্দিরে তো দেখতে পাচ্ছি মা কালী আছে, মা মনসা আছে। আচ্ছা।
আর এইদিকে মহাদেব আছে। আমার এখানে সমস্ত রকম কাজ করি, যোগ বস করি, আচ্ছা বাড়ি বাঁধি, হ্যাঁ তা ভূত চালাই, অনেক রকম রোগও ভালো করি, আবার চালান যারা করে ভূত পেতনি ভেতরের মধ্যে লুকিয়ে সেটাও বার করি।
আচ্ছা। হুম। হুম।
সমস্ত কাজটা আমার কোনোটাই বাকি নেই। আমি এখানে যেমন দেখে নিই, শ্মশানে গিয়ে আমি মাদুলি তৈরি করি, হ্যাঁ ওসব বস ফস যা করতে হয় শ্মশানে বসে করি না।
হুম। হুম হুম। আচ্ছা, বশীকরণও তুমি করো?
এই যে হাড়টা রয়েছে না মা, এটা হাড়টা হচ্ছে কুমারী মেয়ে, কুমারী মেয়ের বাচ্চা হয়নি।
হুম। কুমারী মেয়ে। হ্যাঁ। হ্যাঁ।
কামরূপ আমার গুরু মা আছে, মায়ায় গুরুমা আমাকে এটা কেটে দেবে বাচ্চা, এটা হাত দিয়ে ধরে আমি ময়া থেকে যখন আমি শ্মশানে যাই মা, তখন বস্ত্র পরে যাওয়া যাবে না, তা এইটাকে রয়েছে না, শুনতে পাবে এখান থেকে দেখো না,
আচ্ছা। আচ্ছা। হুম। কৌটোতে। হ্যাঁ। হুম।
কালকে সারাদিন খাবে, দিয়ে রাতে নিয়ে যাবে।
আচ্ছা।
রাতে
Hello friends, welcome to my channel Tunai official A G. আজ আমি এসেছি তান্ত্রিক ধনঞ্জয় বাবার বাড়িতে, যেটা তোমরা কম বেশি এখন হয়তো ভিডিও দেখে অনেকেই বুঝতে পেরেছো, যারা বোঝোনি তারা তো এই ভিডিও দেখে বুঝবেই। তাই পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। এই মন্দিরে আসলে সমস্ত রকম জটিল সমস্যা নির্মূল হয়, আর সেটা তোমাদের জন্য রাখতে হবে ভক্তি এবং বিশ্বাস মায়ের প্রতি এবং বাবার প্রতি। বাবা এখানে তন্ত্রমন্ত্রের দ্বারা সমস্ত কিছু ক্রিয়াকলাপ করে থাকে এবং সেই ক্রিয়াকলাপটা হয় একটি কুমারী মেয়ের হাড় দিয়ে। সেটাই আজ এই মন্দিরে আমি বলবো এবং বাবার মুখ থেকে অনেক কিছু শুনবো। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে।
ইনিই হলেন কামাখ্যা সিদ্ধ তান্ত্রিক ধনঞ্জয় বাবা। তিনি তন্ত্রের দ্বারা কি কি কাজ করেন, মন্দিরে কি কি ঠাকুর আছে, মন্দিরে কবে আসবেন, কখন আসবেন, মন্দির কী বার বন্ধ থাকে, ইনি কোথায় বসে তন্ত্রক্রিয়া করেন, কিসের হাড় দিয়ে তন্ত্রক্রিয়া করেন, শুনবো সমস্ত কিছু তান্ত্রিক ধনঞ্জয় বাবার মুখ থেকে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তুমি ভক্ত দেখো তুমি।
প্রতিদিনই থাকি, বৃহস্পতিবারটা একটু অফ করার চেষ্টা করি, তবু যদি বাইরে থেকে কেউ চলে আসে না তাহলে আমি দেখে দিই, না ফিরিয়ে দিই না।
হ্যাঁ, তাদেরকে ফেরাও না। আর তুমি মোটামুটি কটার থেকে মন্দিরে বসো?
আমি আটটায় বসি, হ্যাঁ আটটা থেকে নটার মধ্যে বসে পড়ি, যতক্ষণ রুগী থাকে ততক্ষণ আমি দেখি।
আটটায় বসো। আটটা থেকে নটার। আচ্ছা, যতক্ষণ রুগী থাকে ততক্ষণ দেখো।
এই যেমন আজ যেমন আড়াইটা পর্যন্ত ছিল, তাই দুটো পর্যন্ত, দুটো পর্যন্ত ওরা বাড়ি গেছে, আমি রোজ গাছ করেছি, তারপর তোমার খেয়েছি তো শুতে যাচ্ছিলাম,
হ্যাঁ। আচ্ছা, এখানে মায়ের মন্দিরে তো দেখতে পাচ্ছি মা কালী আছে, মা মনসা আছে। আচ্ছা, দুটো ঠাকুর কি একসাথেই প্রতিষ্ঠিত হয়েছে?
আর এইদিকে মহাদেব আছে। না, এটা একটু আগে হয়েছে, আগে হয়েছে ওইটা, তারপর হয়েছে এইটা, এইটা হওয়ার পর এইটা এসেছে।
আচ্ছা। আচ্ছা।
কেন এইটা হচ্ছে একটা, তুমি চেনো নিশ্চয়ই বর্ধমানে নিরঞ্জন শাহকে চেনো তো?
আচ্ছা।
নিরঞ্জন শাহ, ওর মেয়ে তিনি ভট্টাচার্যের,
হ্যাঁ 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 হ্যাঁ। ওর আন্ডারে আমি হয়েছি, ওনার আন্ডারে প্রিয়বালা নার্সিংহোম আছে, প্রিয়বালা নার্সিংহোম উনি বসে না, ওর আন্ডারে আমি হয়েছি।
হ্যাঁ তাই বুঝি, ওনার মেয়ের বাচ্চা হয়নি, উনি এটা আমাকে দিয়ে যায় তৈরি করে।
হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে
আচ্ছা, বাচ্চা হওয়ার পর ওটা দিয়ে গেছে, মা এসেছে।
দিয়ে গেছে কোষ্ঠী পাথরে,
আচ্ছা, কোষ্ঠী পাথরের
কিন্তু এইটা হচ্ছে আশি হাজার টাকা দাম তখনকার বাজারে,
তখনকার বাজারে। আচ্ছা।
বুঝতে পারছো তোমার?
হ্যাঁ।
ওর বাচ্চা হচ্ছিল না, যে আমার কাছে এলে বলে মা তুই মাকে চা, তখন আমি এইটা সেলাম বাবা মা, যে ওইটাকে মায়ের কাছে চেলাম, তা মা দিয়ে এলো।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম।
তা দেওয়ার পরে বলে বাবা তুমি তো ওইটাতে পুজো করো, তা আমার খুব ইচ্ছা মাকে আমি মূর্তি দিয়ে যাবো, যে সেই মূর্তিটা দিয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা,
আচ্ছা বাবা, তোমার এখানে কি কি কাজ হয়?
ঠিক আছে।
আমার কাছে সমস্ত রকম কাজ করি।
আচ্ছা, তাও কিরকম কি কাজ?
এরকম মা যোগ বস করি, আচ্ছা বাড়ি বাঁধি, হ্যাঁ তা ভূত টানাই, তারপর লোকের যা যা সমস্যা আছে সেই সব সমস্যা অনেক রকম রোগও ভালো করি, আবার চালান যারা করে ভূত পেতনি ভেতরের মধ্যে লুকিয়ে সেটাও বার করি।
হুম। হুম।
কি বললাম বলে তোমার?
আচ্ছা। হ্যাঁ।
সমস্ত কাজটা আমার কোনোটাই বাকি নেই, কিন্তু আমি মায়ের কাছে দেখিনি যে শ্মশানে বসে আমি করি,
হুম। শ্মশানে বসে।
আচ্ছা, কোন শ্মশানে বসে করো?
শ্মশানে বসে করি, এই তো
না, কোন শ্মশানে?
আচ্ছা, কোন শ্মশানে?
গৌর শ্মশানে করি। আর থাকি আমি কুলমুন চন্দনপুর, গলসি রোডে কুলমুন নেই একটা, ওই কুলমুন চন্দনপুরের শ্মশানে থাকি।
চন্দ্রপুর। আচ্ছা আচ্ছা।
তা ওইখানে ঘরটা আমার ভেঙে গেছে, এবার কেন ওই বান্দলে আসবেস্টালে ঘরটা মা লাফিয়ে লাফিয়ে ছাড়িয়ে দিয়েছে।
আচ্ছা।
এবার গ্রামের টাকা পয়সা জোগাড় করে তবে তো করবে, আমার কেউ তো ব্যক্তিগত দেবে না।
হুম হুম হুম।
সেই বলে আমি বিকালবেলায় যাই, যখন যাত্রী আসে তখন ফোন করে, তখন বিকালবেলায় যাই, যে সন্ধ্যে পর্যন্ত দেখে দিয়ে আবার গাড়ি করে চলে আসে।
সেটাই। আচ্ছা। আর বলছি তুমি কাজ যে করো, মানে যেরকম ঘর বাঁধা ব্যাপারটা যেটা বললে, ওটা বাড়ি গিয়ে তো করতে হয়?
বাড়িতেও করতে হয়, বাড়িতে আমি এটা বেশি করি, আবার এখানে যারা করে নিতে চায় এখানেও করে দিই,
হ্যাঁ। আচ্ছা। ও, এখানেও করা যাবে?
মানে কি কি বার আসতে হবে?
এখানেও করা যায়, কিন্তু ওইটা বাড়িতে করলে ভালো হয়।
আচ্ছা।
আর শ্মশানে আমি এখানে যেমন দেখে নিই, শ্মশানে গিয়ে আমি মাদুলি তৈরি করি, হ্যাঁ ওসব বস ফস যা করতে হয় শ্মশানে বসে করি না।
হুম। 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 আচ্ছা, বশীকরণও তুমি করো? তাই তো। আচ্ছা।
আচ্ছা, যাদের বাচ্চার প্রবলেম হয় তুমি তাদেরকেও হেল্প করো তো?
হ্যাঁ, আর এই যে হাড়টা রয়েছে না মা, এটা হাড়টা হচ্ছে কুমারী মেয়ে, কুমারী মেয়ের বাচ্চা হয়ে আট মাসের বাচ্চাকে ফেলে দেয়।
হুম। কুমারী মেয়ে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমি কামরূপ যাতায়াত করি মা, কামরূপ আমার গুরু মা আছে, সেই গুরু মা আমাকে ময়ায় ময়ায় গুরুমা আমাকে এটা দিল।
হ্যাঁ। আচ্ছা।
বাচ্চাটা মরে গেলে সেটাকে সেলাই করে বার করে নিয়ে আমাকে এটা নিয়ে মাঝে সিদ্ধা এটা আমাকে বললো মা তুমি কাজ করবে বাবা, এটা সব কাজ করবে, বুঝতে পারছো তো?
মাঝে সিদ্ধা। হুম।
আর এই যে রয়েছে মা, এইটা এইটাকে রেখে আমি ওখান থেকে শিখে বেরিয়ে এলাম।
হুম।
এটা
এটা কি আছে না?
আচ্ছা, এটা কি?
এইটা এইটা হাত দিয়ে ধরে আমি ময়া থেকে এখানে ময়া শিখতে যাই, সেই শেখার জায়গা থেকে আমি এটা নিয়ে বেরিয়ে এলাম।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো এটাকে আমার রাখতে হয়, কাছে কাছে রাখতে হয়।
মানে
যখন আমি শ্মশানে যাই মা, তখন দিনের বেলা তো কোনো বস্ত্র পরে যেতে হয়, রাতে তো কোনো বস্ত্র পরে যাওয়া যাবে না।
হুম। হুম।
তাই এইটাকে ধরলে এটা আমি চলে যাই, শক্তি পাওয়া যায়, চলে যায়।
শক্তি পাওয়া যায় এটাতে।
এর ক্ষমতাটা আলাদা, বুঝতে পারছি তো মা?
আচ্ছা। একদম।
কেন তার গুরুমা দিয়েছে, ওখান থেকে আমাকে চাকরি দিয়ে আমি চলে এসেছি, আমাদের বাসে ট্রেনে আসতে হয় না, এইটি চলে আসা হয়।
হুম। হুম, দিয়েছে। হুম। ও, এত শক্তি এটা।
এটা এমনই শক্তি, প্রচুর শক্তি। আমার যে গুরুমা, তার বয়স হচ্ছে ষোলো বছরকার মেয়ে, আমার গুরুমা ময়ায়,
হুম। তাই? ময়াই বাড়ি।
ময়া বাড়ি।
ময়ান যাকে বলা হয়, এই ময়ানের সে হচ্ছে কোনো বস্ত্র উপরে থাকে না।
আচ্ছা।
আর ওইখানে তার কাছে আমি সিদ্ধি লাভ করেছি, বুঝলে?
আচ্ছা।
সেইখান থেকে এই সেই আমাকে এইটা দিল।
হুম।
আর এই যে ছবিটা দেখছো মা, এই যে ছবিটা দেখছো, এটা শ্মশানে বসে আমি ধ্যান করছি, হাড় দিল আমাকে মা, বুঝতে পারছো তো?
হুম। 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 হ্যাঁ, আচ্ছা, এই হাড় আর এইটা রাখা আছে।
জানো তো মা, এইটা থেকে আমি বেরিয়েছি। তাই এইটা হচ্ছে মা শ্মশানে।
হ্যাঁ।
আর এই যে যেগুলো দেখছো মা, এর হচ্ছে প্রচুর ক্ষমতা, প্রচুর মায়ের প্রচুর ক্ষমতা।
হুম।
নইলে ওই মেয়েটার বাচ্চা হবার হবে, তোমাদের বর্ধমানে বাচ্চা হবে না বলেছিল ডাক্তার, কিন্তু মা বাচ্চা এনে দিল।
হুম।
সে আমার কাছে কি কান্নাকাটি, আবার বলছে যে মেয়ে হয়েছে কালো, সেটা আমি কি করবো, আমার তো কোনো দোষ নেই।
এনে দিয়েছে। <chuckles> না।
মা দিয়েছে কালো, মা নিজেই কালো, তো দিয়েছে, আমার তো কোনো দোষ নেই।
মা নিজেই কালো। হ্যাঁ। না।
সেই এই ঠাকুর দিয়ে গেল, সে বছরকার খরচা সব ওই বহন করেছে।
আচ্ছা, সেই বছর পুজোর খরচা।
এই পাঁঠা বলি হয় যখন কালী পুজোর সময়, কালী পুজো হয় তখন এরা পাঁঠা বলি হয়।
হুম হুম। পাঁঠা বলি হয়।
আর এনার হচ্ছে ভাদর মাসে হাঁস বলি হয়,
হাঁস বলি হয়।
হাঁস বলি হয়। কি কি মাসে পুজো হয় এগুলো?
এটা ভাদর মাসে হয় মনসা পুজো, তখন এরা হাঁস বলি হয়।
ভাদ্র মাসে মনসা পুজো। হাঁস বলি হয়।
আর এর যখন কালী পুজো হয়
হুম।
তখন এটা বলি হয়, এও বলি হয়,
আচ্ছা। আচ্ছা, দুটোই বলে, হ্যাঁ।
হলো তো মা? আচ্ছা, এনাদের ক্ষমতাতেই মা আমি সব কিছু করতে পারি।
হুম। হুম।
আর এইটাকে নিয়ে গিয়ে আমি শ্মশানে গিয়ে যা বলবো তাই হবে,
তাই হবে, এটা দ্বারাই কাজটা হয়।
কাজটা হয়। কেউ যদি কেউ বান মারে আমি বান নামাই, কাউকে যদি বলে বান মারতে হবে মা, কথাটা ভালো করে বুঝবে, আমি বান মারা কাজ কিরম করি তোমাকে আমি তাও বলে দিচ্ছি।
হ্যাঁ। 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 হুম।
মনে করো তোমরা দুজন এসেছো আমার কাছে, গরিব মানুষ, টাকা নিয়ে কাজ করে নিয়ে গেছে, অন্যজনা কেটে দিয়েছে, সেক্ষেত্রে সে তো আমার কাছে কাঁদছে না, কাঁদছে না বলো তোমরা?
হুম। হুম।
সে তো কাঁদছে, এবার কাঁদলে গিয়ে তাকে আমি ছাড়বো না, যে কাজটা কেন কাঁদলি, তখন সেই ক্ষেত্রে আমি তাকে বান মারি।
হুম। হুম। বাহ!
এমনি হুটহাট বান আমি কাউকে মারি না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথাটা ভালো করে বুঝ, কথাটা ঠিক বলি না বে ঠিক বলেছি, এই কাজগুলো আমি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্যই। একদম ঠিক কথা। হুম।
তা যতক্ষণই কাজ করেছি, এই পরশু দিন এই কাজ করেছিলাম একটা, কালকে একটা মেয়ে দিয়ে গেছে এত বড়, কি বলে যে প্রদীপ সব বলে না, পঞ্চপ্রদীপ, এই এত বড় একটা দিয়ে গেছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চপ্রদীপের মতো সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আবার ফটো বাড়িতে মায়ের টিকলি, সোনার টিকলি, ফের সোনার টিকলি দিয়ে যাবে।
হুম।
ওনার দশ বছর উনি ভুগছিলেন, ওর শাশুড়ি ওকে পুতুল করে অন্য সাধুদের ডালায় পেটে ভরে দিয়েছিল, গোটা দেহর মধ্যে পুজের মতো বেরিয়েছে আর কাঁচের টুকরো পড়ছিল।
আচ্ছা। ও। হুম। আচ্ছা।
তা আমার কাছে এসে তা ওনার ভালো হয়েছে। এই বলে আমাকে বলছে, বাবা ওইগুলো কাজ দিয়ে গেছে, আবার তোমাকে ভাত খাওয়ার থালা, বলছি থালা দিয়ে গেছে, গ্লাস দিয়ে গেছে, ঘটি দিয়ে গেছে, বাবা আপনি খেয়ে দেন আসা, যেতে আপনার কোনো অসুবিধা হয় আপনার আমাকে জানাবেন।
আচ্ছা। হুম। হুম।
কথাটা ভালো করে বোঝো মা।
হুম।
এই ধারে কোন জায়গা বাড়ি বলে গো? কলকাতা নয়, কলকাতা বাড়ি ওনাদের।
আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ, তার কাজ করে দিয়েছি। আচ্ছা, আজকেও ওইগুলোই পাঠিয়েছে যে বাবা তোমার এইগুলো পছন্দ কিনা দেখো, তাহলে পরে আমি এগুলোকে আবার দিয়ে আসবো।
হুম।
মায়ের সোনার টিপ, মায়ের সোনার টিপ দেবে, মায়ের সোনার হার দেবে, মানে প্রচুর লোকে ভুগেছে, টাকাটা শেষ হয়ে গেছে
হ্যাঁ। হাড় দেবে। হ্যাঁ, মানে ডাক্তার দেখিয়ে কোনো উপায় হয়নি, এত রোগগ্রস্ত হয়েছিল।
হয়েছিল। কিন্তু উনি স্বামী স্ত্রীকে এসে আমার কাছে আবার ওর বাবাকেও বান মেরেছে।
বাবা।
ওর বাবার পা গুলো দিয়ে খালি ফুলতো, আর পা গুলো খালি পা বাড়াতে পারতো না।
হ্যাঁ।
আমার কাছে নিয়ে এলো, তা আমি ঝেড়ে দিলাম আর তেল পুড়ে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আমাকে কালকে রাতে বলছে, বাবা আমার বাবার পায়ে শুধু সিঁদুরের কাঁচ আর পড়ছে, সিঁদুর কাঁচ পড়ছে আর সিঁদুর পড়ছে, কিন্তু ওইগুলো ছেলেটার মা মেরেছে,
বাবা। হ্যাঁ। ও।
যে ছেলেটাকেও বিয়ে করেছে মা, সেই ছেলেটার মা মেরেছে ওইগুলো সাধুদের দেওয়া।
আচ্ছা।
কিন্তু দুটো পাই বলছে বেরিয়েছে, প্রচুর বেরিয়েছে। বলছে বাবা অনেক সুস্থ হয়ে গেছে। ওর মা পেশাবের দ্বারে পেশাব করতে পারে, ওর মাকেও মেরেছে, মানে বিশাল ব্যাপার, ওদের টাকা পয়সার অভাব নেই, অভাব নেই, কিন্তু মাকেও মেরেছে।
অভাব নেই, ওই জন্য ক্ষতিগুলো করছে। হ্যাঁ।
কিন্তু ওর মাকে বললাম, বাবা যে তোর একটু ভালো হয় তারপর তোর মাকে নিয়ে আস।
হুম।
তো বলছে আমরা সুস্থ হয়ে গেছি, তাহলে আগামীকাল তোমার কাছে আমার মাকে নিয়ে আসবো।
হুম।
তাই নিয়ে আসবো। কি মা, ঠিক না বলো? কেন
অবশ্যই সুস্থ হয়েছে সে, সে ভরসা করছে।
ভরসা করছি।
হ্যাঁ।
বাবা বেঁচে গেল, মেয়ে বেঁচে গেল।
মেয়ে বেঁচে গেল।
যে মেয়ে তুমি বললে বিশ্বাস করবে না, আমার এইখানটা শুয়ে দেওয়ার পর যখন ওর স্বামীকে আমি একটা ঘটি, ওই ঘটিটার জল তুলে দিলাম যে মেয়েটা পেটে বসিয়ে দাও, এখানটা নাই কোনো তুলে পেটে যখন বসেছি কি লাফানি, পা দুটো ধরে যেন পাটা কাটে যেন ছটপট ছটপট করে
হুম। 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 ছটফট করছে।
পেছন দিকে বেরিয়ে চলে গেল, পুঁটিটা বার করে দিল না, বহু কাণ্ড করে বার করে দিল, পেছন দিকে বেরিয়ে গেল।
মানে ওটা যেতে চাইছিল না ওই জন্য। হুম।
খানিক বাদে উঠে সুস্থ বলছে, বাবা আজকে আমি সুস্থ।
তবে আমি মা ওখানে শিখেছি, সব কিছু আমি ওখানে শিখে এসে বসেছি।
থেকে শিখে এসছো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আমার গুরুমা হচ্ছে খুব ক্ষমতাবান, পদ্ম পাতা জলে পেতে দেবে, তার উপর দিয়ে পেরিয়ে যাবে, তার তলায় কিন্তু একটু জল লাগবে না।
হুম। বাবা, ও ক্ষমতা।
অর্থাৎ কত ক্ষমতা,
আর
প্রচুর খবর।
তার ষোলো বছর কার মেয়ে, কতটা ভালো করে বোঝো।
ষোলো ষোলো বছরের মেয়ে। হ্যাঁ,
সে কোনো বস্ত্র ওখানে কোনো মেয়েই পরে না, ময়ানে কোনো মেয়ে,
পড়ে না। হ্যাঁ শুনেছি কামাখ্যাতে আছে না, নাগা সন্ন্যাসী। হ্যাঁ শুনেছি।
হ্যাঁ ওরা কোনো বস্ত্রই পরে না। তার কাছে আমার শিক্ষা, জানো তো না।
আচ্ছা, তুমি যে এই যে শিক্ষা অর্জন করেছো মায়ের কাছ থেকে, সেটা কত বছর লেগেছে?
আজকে তিরিশ বছর হলো, তিরিশ বছর।
তিরিশ বছর।
আচ্ছা, এই মন্দিরটা কত বছরের?
এটা এটা মা, এটাও হবে অনেকদিন কারই, কিন্তু মা একটা কথা বলি, এটা তুমি দেখতে পাচ্ছ, এই তো মন্দির মায়ের।
হুম।
আমি
হ্যাঁ।
মানে এমনি প্লাস্টিক দিয়ে ওপরটা, চারপাশটা টিন দিয়ে ঘেরা।
যে টাকা চিনতে ঘেরা আজকে না, আমি প্রচুর টাকা রোজগার করি না মা, মানুষকে বাঁচিয়ে রেখে কাজ করি।
একদম।
কথাটা ভালো করে বুঝো মা।
হুম হুম হুম।
যেটি তোমার কাছে দেখা যাচ্ছে এই মেয়েটার পাঁচ হাজার টাকা খরচা আছে, আমি তার কাছে পাঁচ হাজার টাকাই নেবো। এবার তার কাছে আমি মিষ্টি খেতে দুশো টাকা কি তিনশো টাকা চেয়ে নেবো। কথাটা ভালো করে বোঝো, সেই পাঁচ হাজার টাকা কিন্তু তার দায়ই চলে যাবে।
একদম।
কেন এখন যা মালের যা দাম মা, প্রচুর মালের দাম,
সেই সব জিনিসপত্রগুলোকে নিয়ে আসা, শ্মশানে বসে কাজ করা।
নিয়ে আসা, এবার কাজ করতে হবে তো মা, তবে তো কাজটা হবে, ঠিক না?
হ্যাঁ, সেই রাতে, নিশি রাতে। হুম। আর শুনেছি কাজ করতে গেলেও নিজের উপর খুব ঝুঁকি থাকে শরীরে,
সমস্ত, হ্যাঁ নিজেকে গা বেঁধে কাজ করতে হয় মা, নইলে কিন্তু নিজেকেও রাখবে না।
গা বেঁধে কাজ করতে।
কেন শ্মশান, তাই শুনে আমাকে বলছিল সুমন, আমার সঙ্গে শ্মশানে গিয়েছিল, তা বলছে ওরে বাবা দাদু তুমি এখানে তোমরা, হ্যাঁ বলছি আমি নিজেই দাঁড়িয়ে থাকতে পারছি না, কাঁপছি।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম আমি ভিডিওতে। হ্যাঁ,
তাহলে আমি আখায় রাতে শ্মশানে, অন্ধকার রাতে শ্মশানে কাজ করতে আসি, তাহলে কতটা রিস্ক নিয়ে কাজ করতে হয় বলো মা।
কাজ করতে। হ্যাঁ,
হুম।
এখানে এখানে তুমি লোকে মনে করবে, বলবে ভূত পেতনি সব আছে, সমস্ত আছে,
জীবনে অনেক ঝুঁকি আছে।
শ্মশানে তো সবই থাকে।
হ্যাঁ,
সবই থাকে। একটা ছেলে পিটে দিচ্ছে সেখানেও মুখস্থ করবো না, তুমি তো সব দেখতে পাও যে সে এদিকে কাঁদছে, এদিকে কাঁদছে, এদিকে হাত তালি দিচ্ছে, কিন্তু সেগুলো তো আত্মা।
সে উত্তপ্ত করে, প্রচুর উত্তপ্ত করে। হ্যাঁ।
তোমাকে তো বাঘ দিলে কেউ ছাড়বে না মা, ছাড়বে কি?
না,
আমরা যখন যাই করে ত্রিশুল সঙ্গে করে নিয়ে যাই, আর এটিকে সঙ্গে করি, হ্যাঁ, আর এই কুমড়ো ফুল আর এই এটা, এইটি হচ্ছে আমার লক্ষ্মী,
এই যে এটা ক্ষমতা আছে। হ্যাঁ। আচ্ছা, লক্ষ্মী, ওটাই কাজ করে, ওটা দিয়েই কাজ হয়।
এই হচ্ছে আমার সব। কথাটা কি বলে বলো তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এর যা ক্ষমতা, প্রচুর ক্ষমতা। এই দেখো, এইটার কথা শনিবার মঙ্গলবার ছোলা কলাই মদ ভরতে হয়।
আচ্ছা, কৌটোতে।
এই দেখো রয়েছে না,
হ্যাঁ। আচ্ছা, এটা মধ্যে ছোলো কলাই মোট।
রয়েছে না, তাহলে তুমি গন্ধ পাবে এখান থেকে, দেখো
হ্যাঁ। হুম হুম হুম
পাচ্ছ না, ওই ছোলা কলাই মদ গন্ধ পাবে।
হুম।
ওকে এর মধ্যে খাইয়ে রেখে রাখতে হয় সারাদিন, কালকে সারাদিন থাকে, দিয়ে রাতে নিয়ে যাবো, রাতে কাজ করতে নিয়ে যাবো, তখন এই কাজ।
আচ্ছা, মানে ওকে সন্তুষ্ট করতে হচ্ছে এভাবে।
মানে সন্তুষ্ট করার জন্য এগুলো খাওয়াতে হয়।
আচ্ছা, খাওয়াতে হয়।
কেন এ হচ্ছে আমার সাংঘাতিক, এর যা ক্ষমতা, এর ক্ষমতা বলা যাবে না।
এমনি তোমার তুমি রাগ করো না মা, কথাটা তো
না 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 না।
না না
এ হচ্ছে তো এমনি বেদো ছেলে, কথাটা ভালো করে বোঝো। এর তো কোনো জন্মের ঠিক নেই, কথাটা ভালো করে বোঝো।
না,
এইবার একে যে ফেলে দিয়েছে সেটা চেরাই করে মাঝে শিরা আমাকে দিয়েছে, কথাটা ভালো করে বোঝো।
দিয়েছে।
এর তাহলে প্রচুর ক্ষমতা, এ তুমি যা বলবে তাই করবে, তুমি যেখানে পাঠাবে সেখানেই চলে যাবে।
হ্যাঁ, তাই করবে। হুম। আরেকটা কথা জিজ্ঞেস করি, যে অনেকে তো এখন ভালোবাসারই সম্পর্কটা বেশি, তা এক দুজন দুজনকে যদি ভালোবাসে, কোনো কারণে তো পারিবারিক দিক থেকে মেনে নিচ্ছে না, ঠিক আছে, তাহলে সেটা তুমি ঠিক করে দিতে পারো?
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা।
ওইটার ক্ষেত্রে আমরা ভাঁড় করি, ছেলে পক্ষে যদি না মেনে নেয়
কি খোঁজো?
ভার।
ভাঁড় করি, ভাঁড়। ছেলে পক্ষে যদি না মেনে নেয় ছেলেকে ভাঁড় দিই যে বাড়িতে করছে।
হ্যাঁ।
আর মেয়ে পক্ষ যদি না মেনে নেয় আমরা কাজ করে লাল শাড়ি দিয়ে বেঁধে দিয়ে মেয়েকে বলে দিচ্ছি বাড়িতে দিয়ে শাড়ি সমস্যাটা নেই।
হুম, আচ্ছা।
তাহলে তোমার মেয়ে পক্ষ মেনে নেবে, ছেলে পক্ষ মেনে নেবে, তাহলে তোমার বিয়েটা বাবা হয়ে যাবে।
হ্যাঁ, মেনে নেবে। হ্যাঁ। আচ্ছা, আর যদি কারো যদি চাকরি হচ্ছে না, চাকরি কারো যদি না হয়, মানে পরীক্ষা দিচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু গিয়ে, হ্যাঁ আস
হ্যাঁ, চাকরি তাকে আমার কাছে আসতে হবে না, তাকে দেখতে হবে তার কোনো গ্রহ চলছে কিনা। তার যদি গ্রহ থাকে গ্রহটাকে কাজ করতে হয়, দিয়ে তাকে রূপোর মাদুলি পাঁচ কলা করতে হয়।
আচ্ছা, সেগুলো কাটাতে হবে। হুম
সে নিয়ে আসবে তৈরি করে আমি করে দেবো।
হুম
পাঁচটা কলা থাকবে রূপোর, রূপোর পাঁচটা কলা থাকবে, লোহা থাকবে, তামা থাকবে, সিংহ থাকবে, লোহা থাকবে, ওইটা চারটে হবে।
হুম হুম
তার মানে আট ধাতে মাদুলিটা মারবে।
হুম। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করছি, যেটা হচ্ছে যে অনেক মানুষ আছে যে নাস্তিক, নাস্তিক, ঠাকুর দেবতা বিশ্বাস করে না, কিন্তু তাকে কি করে করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দেবতা বিশ্বাস করে না,
করে না, তাহলে সে কি, তার কি করে হবে? তার কি মা বা বাবা বা তার যদি কোনো প্রেমিকা থাকে বা বোন দিদি কেউ যদি থাকে, সেগুলোর মাধ্যমে কি হয়?
হ্যাঁ তার মাধ্যমে
হয়। আচ্ছা, তার মাধ্যমে, মানে সেটাও।
যদি কেউ বিশ্বাস না করে মা, এইটা এক ঘন্টার জলে ডুবিয়ে দেবো, সেই জলটা খাবে, তাহলে সে বুঝে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, বিশ্বাস করতে বাধ্য হয়ে যাবে,
আচ্ছা, মানে জলটা খেলেই সে বিশ্বাস করে নেবে।
কেন বলো দেখিনি আর্থিক হয়ে যাবে, সে তখন মাথার ব্রেনে শর্ট হয়ে যাবে, তাহলে সে বুঝতে পারবে যে এটা কি জিনিস।
মানে সে নাস্তিক থেকে আস্তিক হয়ে যাবে। <chuckles> আচ্ছা আচ্ছা।
মানুষটা আমি ভালো রকম কথা বলছি, এখন যদি আমার ব্রেনটা শর্ট হয়ে যায় কি করে হলো?
হুম হুম।
এটা তো বলে আমাকে তো ইঞ্জেকশন দিচ্ছে না কেউ কিছু, এখানে এই ধোয়া জল, তাহলে কত শক্তি, তাহলে ভূত পেদিনী নাই, সব আছে, কে বলছে না?
হ্যাঁ। আচ্ছা, কত শক্তি তার মানে, সব আছে,
কথাটা ভালো করে বোঝো।
সবকিছু। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই সামান্য তো আমাদের এখানে শ্মশান আছে, তো শ্মশান আছে, তুমি এখনই যাও, যে ঘরটার ভেতরে তুমি বসো না, বসলেই বুঝতে পারবে, বুঝলেই বুঝতে পারবে কেউ আছে, কেউ একটা জিনিস আছে।
হুম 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 হুম। আস কেউ আছে। আচ্ছা।
কথাটা ভালো করে বোঝো, নিজের কানে বুঝতে পারবে একটা কোনো গন্ধ আসছে, নিশ্চয়ই কিছু একটা আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকজনা বিশ্বাসও করে না, আবার যারা বিশ্বাস না করে তাদের ওরকম ফল ফলে যায়।
হুম।
কথাটা ভালো করে, দোষী বলে না কি, দোষী হলে দশ দিন দমন থাকবি, তো হবেই।
হ্যাঁ। আচ্ছা।
তুমি সামান্য মরা পোড়াতে গিয়ে মদ খাবে, মাংস খাবে, খাবে কি খেতে মানা করে, কিন্তু নিচে পড়ে তুমি দেখবে তোমাকে ভূত ধরবে। কেন ধরলো? সেই আটটা সেই মাংসটা খেতে এলো, মদটা খেতে এলো, ধরবি।
হুম।
খুব।
তাহলে দেশের ঠাকুর দেবতা সব উঠে যেত,
সে তো নিশ্চয়ই, একদম।
উঠে যেত না মা বলো তো?
হুম হুম
হ্যাঁ।
তাহলে লোকের ধর্না ঠাকুরতলায় গিয়ে দিত না, তাহলে ডাক্তারখানা দিয়ে সবাই গিয়ে পড়ে থাকতো,
না,
পড়ে থাকতো,
থাকতো কিনা বলো তো বাবা?
সে লাস্টে এসে ঠাকুরের কাছেই আসতে হয়।
ঠাকুরের কাছেই পড়ে, যখন ডাক্তার যখন ফেল হয়ে যায় তখন সেই ঠাকুরের কাছেই।
আমি কিন্তু ক্যান্সারেরও ওষুধ দিই,
ঠাকুরের কাছে।
ও আচ্ছা,
আমি ক্যান্সারের ওষুধ দিই, হ্যাঁ ওসব আমি ওষুধ দিই।
আচ্ছা, যাদের টিভি হয়, যাদের।
যক্ষা।
যদি বলবো কেন, তোমাকে আমি বলি, আমি কিন্তু ওই গাছ গাছাল দেখে খেতে দিই না মা।
হুম
যদি কোনো রকম কোনো দেহের মধ্যে কিছু মাথা গোলমাল আসে, বলবো খাই, আমার মাথা গোলমাল করে দিয়েছে।
হুম হুম
আমরা যা করি মাদুলির মধ্যে, তাকে মাদুলিটাকে ধুয়ে জল খেতে বলি।
মাদুলি। হুম
যদি কারো পেটের গোলমাল থাকে মাদুলি পাততে বলি। কারো যদি মনে করো পায়খানা দাঁড়িয়ে রক্ত পড়ছে, যে ডাক্তার করতে পারবে না ওই কাজ আমরা মাদুলির আমি সেরকম ভালো করি
হ্যাঁ, মানে অর্শ, স্পাইলস এগুলো সব কাজ হয়।
সব সমস্ত।
আচ্ছা,
কিন্তু এই মা মনসার যদি কেউ সাপে কাটে, কথাটা ভালো করে বুঝুন, কিন্তু সাপে কাটলে সেটাও দেখি, সেখানে সামাল দিই, কিন্তু মা মনসার আমি পাঁচ পয়সা নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মা মনসা কোনো পয়সা নেওয়া যাবে না,
আচ্ছা বাবা,
কিন্তু মা মনসা তুমি যেটা পুজো দেবে
আচ্ছা বাবা একটা কথা জিজ্ঞাসা করি।
তারা পুজো দিলে সেটাই হবে।
সেইটাই হবে, কিন্তু আমি তোমাকে দশ টাকা চেয়ে নিতে পারবো না, যে দশ টাকা আমার দাও, সেটা আলাদা, সেটা আলাদা বিষয়।
হুম, নিজে থেকে কেউ যদি যায় তাহলে তো সেটা সেটা আলাদা ব্যাপার। আচ্ছা,
কথাটা ভালো করে বুঝে
জিজ্ঞাসা করে কোনো কিছু, তাহলে সেটা ছক কেটে দেখো, তাই তো? ছক কেটে আর হাত দেখে। হ্যাঁ আচ্ছা, ওই জন্য ছক কেটে বলে দাও।
ওই জন্য আমি চকটা দেখলাম এখানে সব।
আচ্ছা, বলছি এই যে ছক কেটেছে দেখো, তার জন্য তোমার কিছু টাকা পয়সা বা কিছু গুনতে কোনো?
আমি যারা ছক কেটে দেখি বাবা এগারো টাকা করে নিই, এগারো টাকা নিই।
হুম, এগারো টাকা করে।
আর যদি হাত দেখে দিতে হয় তাহলে চালিয়ে দিলে নি, আমি বাইশ টাকা নিই।
আচ্ছা।
কথাটা ভালো করে বোঝো।
হুম
এবার যে যা কাজ করবে সেটা বিষয়টা আলাদা করে মাল কিনতে হবে তো মা, এবার মালের তো খরচা আছে,
হুম, একদম একদম। আর সেই বসে কাজটা করতেও তো একটা পরিশ্রম আছে, কষ্ট আছে না?
পরিশ্রম আছে।
আর ওইসব জিনিসগুলোকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসাটাও একটা ব্যাপার, প্রচুর খাটনি।
ওরে বাবা প্রচুর। এবার তোমার বর্ধমানে যদি না পাই তাহলে তোমার মেমারিও পেরিয়ে যেতে হবে ওই মাল কিনতে, তবে তো আমি মা গাড়ি ভাড়া থেকে যেতে হবে।
হুম হুম, তাহলে
একদম একদম।
যেতে হবে, আসতে হবে, হ্যাঁ অবশ্যই
তাহলে এবার সেই পড়াশোনা যদি আমি না পাবো তাহলে কী করে করবো বলো তোমার?
অবশ্যই লাগবেই তো সেটা।
তাহলে
মানে আমি কোনো মরা বাড়িতে যেতে পারবো না।
হ্যাঁ মোড়া বাড়ি যাবে না, মোড়া বাড়ি মাদুরি পড়ে যাবে,
ওই মাদুলি খুলে মা মাদুলি করে মরা বাড়িতে যাওয়া যাবে, আতুর বাড়িতে যাওয়া যাবে না।
আঁতুর বাড়ি না,
আতুর বাড়ি যাওয়া যাবে না।
আঁতুর বাড়ি গেলে মাদুলিতে খুলে আর যে যা যাবে কেন ঠিক খুলে ঠাকুরতলায় রেখে দিয়ে আবার ঘুরে এসে চান করে তুমি করো, ঠিক কাজ করবে, ঠিক
আচ্ছা, স্নান টান করে। হুম।
মানে ওই মাদুলিটা যেখানে যাবে খুলে রেখে দেবে।
আছে, খুলে যাবে।
বন্ধুরা, তোমরা এই ভিডিওতে জানতে পারলে তান্ত্রিক ধনঞ্জয় বাবা ভূত ছাড়ানো, ঘর বাঁধা, বাস্তুদোষ, বাচ্চা হচ্ছে না, বান মারা কাটানো, ক্যান্সার বা জটিল কোনো রোগ সারানো, চাকরি, ব্যবসা, বিয়ে বাঁধা, মাঙ্গলিক কালসর্প দোষ, আরও সমস্ত কিছু কাজ করেন শ্মশানে বসে কুমারী মেয়ের মৃত বাচ্চার হাড় দিয়ে। পরের ভিডিওতে থাকবে দুজন ভালোবাসার মানুষের একটি বাস্তব কাহিনী, প্রেমিকাকে মৃত্যুশয্যা থেকে কিভাবে বাঁচিয়ে তুলল তান্ত্রিক ধনঞ্জয় বাবা। থাকবে তান্ত্রিক ধনঞ্জয় বাবার মন্দিরে আসার পুরো ঠিকানা ও ফোন নম্বর। ভিডিওটা ভালো লাগলে এবং এরকম আরও ভিডিও দেখতে হলে তোমরা চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে আমার চ্যানেল এগিয়ে নিয়ে যেতে খুবই অনুপ্রেরণা জাগায়। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে।